বন্ধুরা এখন যে দেশের যা পরিস্থিতি, ঠিক আছে, মানে গাড়িতে গাড়িতে ধাক্কা লাগবে না, ক্যামেরায় ক্যামেরায় ধাক্কা লাগবে, এমন অবস্থা দেখছেন। ভাইস্তিয়া আমরা কোনে আছি কত
হ্যাঁ কাকা, আমরা আজকে আসছি দিঘুলিয়া বিলচন্দন।
দেখছাও আশেপাশে পরিবেশ দেখছাও কি পানি।
ওয়াও, পরিবেশ অসাম লাগতাছে কাকা।
হ্যাঁ, এই যে আমাদের আমাদের বন্ধু তানভীর আছে, তানভীর, এই যে তানভীর। আর আর এই এইদিকে আছে আমাদের ভাইস্তে হচ্ছে মনসুর, এইদিকে আছে হচ্ছে ভাইয়া আছে।
মজা মজা মজা।
সবাই আমরা আজকে আসছি। তো এখানে আসার ছিল না যে এত পানি আসবে, তো হঠাৎ করে এখানে আসা।
দিঘুলিয়া বেড়াতে
তো এসে দেখার পরে দেখা যাচ্ছে পানি অনেক অনেক পরিমাণে পানি বেড়েছে, তো খুবই ভালো লাগতেছে।
আমি কই।
তো চলেন আপনি একটু সামনে ঘুরিয়ে দেখাই আপনাদের।
বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। তো নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা আজকে আমরা চলে এসেছি পাবনা চাটমোহর থেকে ফরিদপুর উপজেলার দিঘুলিয়া বিলচান্দরে। তো দেখতেই পাচ্ছেন এই বিলের পানি প্রায় চলে এসেছে। কিছুদিন আগেও আমরা এখানে এসেছিলাম, কিন্তু আসলে এরকম পানি পাই নাই তখন। তাই আজকে হুট করে চলে এলাম আর এসেই দেখি পানি অনেক পরিমাণে চলে এসেছে। আর পানি দেখে তো আমাদের অনেক ভালো লেগে গেছে, কারণ আমরা অনেক দিন ধরেই এই পানিকেই খুঁজতেছি, কিন্তু আসলে পানি আসতেছে না। তো আজকে এখানে চলে এলাম, আসার পরে দেখি পানি অনেক পরিমাণে বেড়ে গেছে। আর এই পানি দেখে আমরা যারা গেছি সবাই মানে অনেক খুশি। আর আজকে আমরা গেছি আমার ভাতিজা, ছোট ভাই, বন্ধু, বড় ভাই সবাই মিলে আজকে ঘুরতে গেছি এই বিলচান্দরে। আর সূর্যাস্তটা আপনারা দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর লাগছিল। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন পরিবেশটা কত সুন্দর, রাস্তার দুই ধারেই পানি এবং রাস্তার উপরেও পানি উঠে গিয়েছিল, যা আরো বেশি ভালো লাগতেছিল দেখতে। আর বন্ধুরা আপনারা অনেকেই জানেন সাজাদপুর রেশম বাড়িতে এমন একটা জায়গা আছে, এরকম পানির নিচে রাস্তা। তো আমরা ওখানে যাওয়ার প্ল্যান করেছিলাম কিছুদিন ধরে। বর্তমানে আমরা এখানে যে ফিলটা পাচ্ছি এই ফিলটা নেওয়ার জন্যই সাজাদপুর রেশম বাড়িতে যাওয়ার প্ল্যান করছিলাম, কিন্তু এখন আর যাওয়ার প্রয়োজন হলো না, আমরা এখানেই সেই ফিলটা নিতে পারতেছি, এটাই অনেক ভালো লাগতেছে। বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন সূর্য অস্ত যাচ্ছিল। আসলে সোনালি সূর্য দেখতে কার না ভালো লাগে। তো আমাদের সবারই অনেক ভালো লাগছিল। আর ভাতিজা তো সামনে গিয়ে দাঁড়িয়েই পড়লো, সূর্যাস্ত আগে দেখবে তারপর এখান থেকে যাবে, তার আগে যাবে না।
আছি আমরা, এই যে তানভীর বন্ধু খুবই খুশি এখানে আসতে পেরে।
হ্যাঁ, খুব খুশি ড্রাইভার সাহেব,
আমাদের তানভীর বন্ধু এখানে আসতে পেরে বন্ধুরা খুবই খুশি, আমরাও খুশি, আমরাও আনন্দিত, উচ্ছ্বাসিত।
খুব সুন্দর গাড়ি ড্রাইভ করে কাকা। আমি তো আনন্দ তোমার জায়গাই পাচ্ছি না, আমাকে একটু আগে এনে লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখতো না ড্রোন উড়িয়ে কত দূর যায়।
বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন মানে মানুষ, অনেক মানুষ আসছে, মানে পানি, যে সুন্দর পানি, পাকা রাস্তার উপরে পানি উঠে গেছে। তো অনেক মানুষ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, সামনে একটা বট গাছ আছে সুন্দর। তো চলেন আপনারা, আমরা আস্তে আস্তে আগাই।
আমাদের একটু লিস্ট,
যা যা যাতি থাক, যাতি থাক। ওরে আজকে কেন শান্তি পাইলাম আইসে, ঠিক আছে, মানে পিওর শান্তি,
তোমার বাপ নিয়ে আসলো তাই শান্তি পাবো।
মানে ইয়ে গেছি, মানে আশেপাশে এমন কোনো জায়গায় যে যাইনি, ঠিক আছে।
মানে গাড়ির সব খুলে মুলে ঢুকছে। আসো আসো আসো, এ ভাইস্তে আসবে না যাবে?
এ কাকা আসো, যা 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 যা, সাইড দিয়ে যা। ক্যামেরা তো বুঝতেইছি না কি হচ্ছে, এই যা। ও হ্যাঁ ভালো কথা, শর্ট আবার লেওয়া যায় তো। আসতে যা রে ভাই, আসতে যা,
আমার একটু ধর।
সামনে যাইলি, যা, সামনে যাইলি।
বন্ধুরা আমরা একটু এগিয়ে এসে দেখলাম পানি এখানে উঠে নাই এই রাস্তাটুকে। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন সামনে একটা সুন্দর ছোট্ট একটি বটগাছ, তিন মাথার মোড়। তো এটাই মূলত আসলে মেন স্পট এই পাকা রাস্তা দিয়ে আসতে আসতে। তো এটাই সবচেয়ে ভাল লাগে এই জায়গাটা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন দর্শনার্থীদের মানে অভাব নাই, অনেকেই আসছে ঘুরতে এখানে।
এমপি আইছে নাকি ভাই? হ্যাঁ যাও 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 যাও,
ডানে না বামে?
বামে যা,
ক্ষেত্রে খুঁজি ক্ষেত্রে
সাই করে ঢুকিলি যাস তোরা, যা।
ভাই ফুচকা শেষ করেন, আমরা আসতেছি।
এই দেখো, এই দেখ কি লেগে গেছে, এই দেখো।
এই দেখ, এ কি জ্যাম বাদি গেল যে,
তা একটু শেষ শেষ মাথায় ভ্রমণ করে তো আসি যাও।
চরম ভিড়।
ই।
তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো আপনারা সবাই কমেন্টে জানাবেন, একটা শেয়ার দিয়ে দিবেন ভিডিওটি ভালো লাগলে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।